সোয়েট শার্ট নিতে চাচ্ছেন তারা টম হিল ফিগারের এই সোয়েট শার্টগুলো নিতে পারেন। হাইপ ক্রিয়েট করা কন্ট্রাস্ট সুতার, একদম ছোট ছোট সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল বর্তমানে। 2400, অনলি 400 টাকা করে অফার প্রাইস।
400 টাকা করে।
এর আগে ডেনিম বেগিটা দেখছেন ভাইয়া, জোস, একদম 6 পকেটের মধ্যে।
অস্থির অস্থির।
যারা রেগুলার কালারের বেগি চাচ্ছেন দিচ্ছি সেই ইতিহাস সৃষ্টিকারী প্রাইস দিচ্ছি 3 পিস 999 টাকা, সিঙ্গেল নিলে 350 করে। বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। উইন্টারের জন্য একদম বেস্ট প্রোডাক্ট, স্নেকার দিয়ে পরবেন যারা জিম সেশন করেন তাদের জন্য। যারা 3 পিস joggers মাত্র 999 টাকা। আমাদের কাছে হিউজ কালেকশন আছে এখন বর্তমানে। আপনি চার্জ এগুলো কটনের মধ্যে, ডেলিভারি চার্জটা পে করবেন, হ্যাঁ পে করে অর্ডারটা কনফার্ম করবেন। একদম আপডেট কালেকশন।
এই হচ্ছে আরেকটা, খুব সুন্দর।
জ্যাক এন্ড জোন্সের অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির টি শার্ট, জ্যাক এন্ড জোন্সের অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির টি শার্ট মাত্র 4টা 1000 টাকা। এন্ড এগুলোর ফেব্রিক্স এগুলো কিন্তু not printed.
Hello friends, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ক্লাব 13-এ। ক্লাব 13 হচ্ছে গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলায় 26 নম্বর শপ। আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি কি দেখাবেন আজকের ভিডিওতে?
জি ভাই, আমরা দেখাবো আমাদের সেই ঐতিহ্যবাহী সেই ট্রাউজার।
আচ্ছা, এগুলোর প্রাইস কি কি থাকবে?
এগুলোর প্রাইস আমরা দিচ্ছি সেই ইতিহাস সৃষ্টিকারী প্রাইস দিচ্ছি 3 পিস 999 টাকা, সিঙ্গেল নিলে 350 করে, মাত্র 350 3 পিস নিলে। সেক্ষেত্রে আপনার ভিউয়ার্সদের জন্য আমরা প্রাইস দিচ্ছি অনলি 999 টাকা। অ্যান্ড শুধুমাত্র আপনারা ডেলিভারি চার্জটা পে করে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করবেন। নাইকের কিন্তু এটা একদম আপডেট কালার, আমাদের নাইকের কিছু আপডেট কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে বর্তমানে। আর আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কোয়ান্টিটি। এগুলো সাইজ হবে 28 থেকে 44 পর্যন্ত, 44 পর্যন্ত, 28 থেকে 44 পর্যন্ত। অ্যান্ড টম হিল ফিগারের হিউজ, এগুলো উইন্টারের জন্য একদম বেস্ট প্রোডাক্ট। স্নেকার দিয়ে পরবেন যারা জিম সেশন করেন তাদের জন্য, যারা সকালে মর্নিং ওয়াকের জন্য বের হন। জর্ডানের একদম 24 আপডেট কালেকশন আমাদের কাছে এসে পড়েছে, জর্ডান 24 আপডেট কালেকশন। আপনারা তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের হোয়াটসঅ্যাপ করেন, হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে সেন্ড করেন অ্যান্ড আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। অ্যান্ড আপনারা চাইলে, আপনার ভিউয়ার্সরা চাইলে সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারে। নর্থ ফেসের একদম আপডেট কালেকশন ঢুকছে এই ডিজাইনটা, তিনটা 999 টাকা, অনলি 999 টাকার তিনটা।
তিনটা 999 টাকা।
সরাসরি আমাদের শপ ভিজিট করেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Globe shopping centre, Dhaka New Market Globe shopping centre, তেলের পাম্পের সাথে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান, ক্লাব 13। বা চাইলে আমাকে কেউ নক করতে পারেন, আমি সরাসরি তাকে রিসিভ করব, সমস্যা নেই।
আর এগুলো তো চাইলে হোলসেলও নিতে পারবে।
হ্যাঁ, এগুলো চাইলে হোলসেলও নিতে পারবেন। আপনারা আমাদেরকে যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের ইনবক্স করেন, আমরা প্রাইসটা জানিয়ে দিব। এন্ড আমরা হোলসেলের ক্ষেত্রে একটা কথা বলতে চাই, অনেক হোলসেলাররা আছেন আমাদেরকে নক দিয়ে বলেন প্রাইস অনেক বেশি কেন। আসলে ভাই আমরা খুচরার ক্ষেত্রে যেরকম লাভ করি, হোলসেলের ক্ষেত্রে আমরা আমাদের লাভ প্রফিট কিন্তু আমাদের একদম সীমিত। কারণ প্রোডাক্ট হাতে পেলে আপনারা বুঝতে পারবেন আমরা কতটা প্রফিট আমাদের কতটা সীমিত।
মাত্র 999 টাকা 3 পিস joggers, মাত্র 999 টাকা 3 পিস joggers, মাত্র 999 টাকা। আমাদের কাছে হিউজ কালেকশন আছে এখন বর্তমানে। আপনারা অ্যান্ড সামনে ডিসেম্বর মাসেও আমাদের কাছে হিউজ কালেকশন থাকবে, পুরো উইন্টার জুড়ে আমাদের কাছে ট্রাউজারের হিউজ কালেকশন থাকবে, ভেরিয়েশনও থাকবে। আপনারা সরাসরি আমাদের শপ ভিজিট করবেন, ঢাকা নিউ মার্কেট ঢাকা কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলা 26 নম্বর দোকান, ক্লাব 13। নর্থ ফেসের এই একটা কালার হবে, ফ্ল্যাশের এই একটা কালার হবে, ফ্ল্যাশের কিছু আপডেট কালার আসছে, তারপর জর্ডানের কিছু আপডেট ডিজাইন ঢুকেছে, আমরা দেখাইছি আপনাদেরকে। নাইকের কিছু আপডেট কালার আসছে, কালো ব্লু, টমি হিলফিগারের আসছে কালো ব্লু, মাত্র 999 টাকা, অনলি 999, অনলি 999।
হচ্ছে অ্যাশের ভিতরে না?
হ্যাঁ, অ্যাশের ভিতরে জর্ডানের সিঙ্গেল লোগো, এই অ্যাশের মধ্যে ফ্ল্যাশের এই একটা।
হুম
আর এই ডিজাইনটা তো দেখাইলাম আমি তখন, একদম আপডেট কালেকশন টমি হিলফিগারের, একদম আপডেট ডিজাইন। যারা একটু স্টাইলিশ পছন্দ করেন তাদের জন্য নাইকের ফুল নাইক লেখা এই একটা হবে।
হুম
হ্যাঁ, তারপর আপনার জর্ডানের এই কালারটা আমাদের কাছে একটু রিস্টক হয়েছে, কয়েক পিস আছে, দিতে পারবো আমরা। ফ্ল্যাশের এই একটা কালার আছে, আমরা দিতে পারবো আপনাদেরকে। অ্যান্ড আপনাদের জন্য আমরা কিছু এখানে প্যারাশুটের কিছু কালেকশন আনছি।
হুম হুম হুম।
হ্যাঁ, যারা প্যারাশুট ফেব্রিক্স পছন্দ করেন, এগুলো সেম প্রাইস দিলাম 350 করে সিঙ্গেল, আর তিনটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে 999 টাকা। হ্যাঁ, কালার 4-5টা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, আমরা দেখিয়ে দিচ্ছি। যেটা যেটা ভালো লাগে আপনার ভিউয়ার্সদের বলতে চাই, তাড়াতাড়ি তারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুক বা সরাসরি আমাদের শপ ভিজিট করুক। অ্যান্ড যারা ঢাকার বাইরে নেবেন বা ঢাকার ভেতরে নেবেন বা ঢাকা সাব এরিয়াতে নেবেন তাদের জন্য বলতে চাই, আপনারা শুধু ডেলিভারি চার্জ, এগুলো কটনের মধ্যে ডেলিভারি চার্জটা পে করবেন। হ্যাঁ, পে করে অর্ডারটা কনফার্ম করবেন। সেক্ষেত্রে ঢাকা মেট্রোপলিটন এরিয়াতে 80 টাকা, ঢাকা সাব ডিভিশনে 120 টাকা, ঢাকার বাইরের জেলাগুলোতে 150 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পে করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। কটনের মধ্যে চেকের কিন্তু অনেক কালার আসছে আমাদের কাছে। অ্যান্ড এগুলোর সাইজ হবে আপনার 30 থেকে 34, 35 পর্যন্ত, 35 পর্যন্ত। এই চেকের কালার হবে 30 থেকে 35 পর্যন্ত। চেকের কিছু কালার আছে আমাদের কাছে, দেখাচ্ছি, একদম আপডেট কালেকশন, এগুলো আপডেট হয়েছে আমাদের কাছে, একদম আপডেট হয়েছে চেকের কিছু কালেকশন, একদম আপডেট কালেকশন।
এই হচ্ছে আরেকটা, খুব সুন্দর। প্রাইস থাকবে হচ্ছে
350। আর সেক্ষেত্রে যদি কম্বোটা নেয় আমাদের, সেক্ষেত্রে 999। আমরা কিন্তু চেঞ্জ করি না, অনেকে 1050 1100 বিক্রি করতেছে। আমরা আপনার ভিউয়ার্সরা সবসময় জিতুক আমি চাই। আমার এমনি অল্প প্রফিট, আমি অল্প অল্পতে সন্তুষ্ট থাকতে চাই সবসময়। চেকের মধ্যে এখন আমরা কিছু হাফ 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 স্লিভের কিছু জ্যাক এন্ড জোন্সের টি শার্ট দেখাবো।
হুম
জ্যাক এন্ড জোন্সের এই টি শার্টগুলো কিন্তু আমরা আপনাদের জন্য একটা কম্বো অফার আনছি। সিঙ্গেল যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে 300 টাকা, আর যদি কেউ চারটা নিতে চায় সেক্ষেত্রে 1000 টাকা রাখছি। অনলি 1000 টাকায় চারটা পেয়ে যাচ্ছেন জ্যাক এন্ড জোন্সের অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির টি শার্ট।
হুম
জ্যাক এন্ড জোন্সের অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির টি শার্ট মাত্র চারটা 1000 টাকা। অ্যান্ড এগুলো ফেব্রিক্স, এগুলো কিন্তু not printed, এগুলো ফেব্রিক্সগুলো আপনার সুতার কাজ, পুরো ফেব্রিক্স জুড়ে আপনার সুতার কাজ করে, এগুলো কোনো প্রিন্ট না, মানে ব্লক করা না, প্রিন্ট করা না, এগুলো সুতার কাজের একদম export quality fabrics, exportable fabrics.
হুম হুম
মাত্র চারটা নেন 1000 টাকা, মাত্র চারটা 1000 টাকা, মাত্র চারটা 1000 টাকা, অনলি 1000 টাকা। আর যারা সিঙ্গেল ডাবল পারচেস করতে যাচ্ছেন সেক্ষেত্রে 300 টাকা করে, 300 টাকা করে। আমাদের সবগুলো জ্যাক এন্ড জোন্সের T shirt, Jack and Jones ব্যতীত টি শার্ট নেই আমাদের কাছে। মাত্র 300 টাকা করে সিঙ্গেল। আর যারা চারটা নেবেন আমাদের কম্বো সেক্ষেত্রে 1000 টাকা, অনলি 1000 টাকা। চারটা পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকা। আর এগুলোর ফেব্রিক্স একটু দেখবেন সুফিয়ান ভাইয়া, এগুলো চাইলে কিন্তু জ্যাকেটের ভিতরে আপনারা ইউজ করতে পারবেন, অ্যান্ড আপনারা সামারে পরতে পারবেন, উইন্টারে পরতে পারবেন, হালকা শীতেও পরতে পারবেন, চাইলে জ্যাকেটের ভিতরে ইউজ করতে পারবেন।
হুম খুব সুন্দর।
মাত্র চারটা দিচ্ছি 1000 টাকা। তো ভিউয়ার্স তাড়াতাড়ি আপনারা স্ক্রিনশট নেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এটার একটু ফেব্রিক্সটা দেখেন, একটু ভিতরের ফেব্রিক্সটা দেখেন, ইনার ফেব্রিক্সটা। এটা কিন্তু ফুললি প্রিন্টেড না, এটা সম্পূর্ণ সুতার কাজ, সুতার কাজ করা। এগুলো কিন্তু আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন যে ফেব্রিকের সাথে যদি আপনারা প্রাইস তুলনা করেন, আপনারা নিজেরাই কম্পেয়ার করতে পারবেন যে আমরা কি দিচ্ছি। আমরা প্রিমিয়াম, মানে প্রিমিয়াম সেগমেন্টে আপনাদের রেগুলার প্রাইসে দিচ্ছি বা অফার প্রাইসে দিচ্ছি।
হুম হুম
সেগমেন্টগুলো কিন্তু আমাদের প্রিমিয়াম। লাস্ট এইটা। অ্যান্ড আমরা এখন কিছু টমি হিলফিগারের সোয়েট শার্ট দেখাবো। শীতের জন্য যারা সোয়েট শার্ট নিতে চাচ্ছেন তারা টমি হিলফিগারের এই সোয়েট শার্টগুলো নিতে পারেন। এগুলো আমরা প্রাইস দিচ্ছি অনলি 400, অনলি 400 টাকা করে অফার প্রাইস।
400 টাকা করে।
এর আগের ভিডিওতেও আপনার ভিডিওতে আমরা প্রাইস দিছিলাম 400 টাকা, আর তিনটার একটা কম্বো দিছিলাম, সেক্ষেত্রে 50 টাকা কম রাখবো, 1150 টাকা রাখবো তিনটা নিলে।
হুম
হ্যাঁ, সেম দামটাই রাখলাম। আপনার ভিউয়ার্সরা, আমি কমেন্টস অনেক দেখছি যে স্টুডেন্টদের জন্য অনেক বেটার হয় এগুলা, তো আমি চাইছি আমি একটু কম প্রফিট করি, স্টুডেন্টরা একটু জিতুক, সমস্যা নাই, একটু পড়ুক, আমরা তো সবসময় প্রফিট করলাম, তাই না? এগুলো তাড়াতাড়ি আপনার স্ক্রিনশট নেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন। অনলি 400 টাকা করে, আর তিনটা নিলে 1150 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তিনটা নিলে 1150 টাকা, তিনটা নিলে 1150 টাকা, তিনটা 1150 টাকা, আর সিঙ্গেল 400 করে। আরও কিছু কালার হবে, আমরা ছবি পাঠিয়ে দিব, সবগুলো দেখানো সম্ভব না এক ভিডিওতে, ভিডিও লং হয়ে যাবে অনেক।
আমাদের কাছে ছবি তোলা আছে বা তুলে দিব আপনারা চাইলে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা চাইবেন সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে। হ্যাঁ হ্যাঁ, আপনার ভিউয়ার্সদের জন্য কিন্তু আমরা অরিজিনাল এক্সপোর্টের কিছু ব্যাগি প্যান্ট আনছি, তার মধ্যে সবচেয়ে হাইপ ক্রিয়েট করা কন্ট্রাস্ট সুতার, একদম ছোট ছোট সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল বর্তমানে।
হুম হুম
28 থেকে এগুলো আপনার 33, 34 পর্যন্ত সর্বোচ্চ দিতে পারবো। হ্যাঁ, একদম অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের যারা পারচেস করতে চাচ্ছেন, আমরা প্রাইসটাও রিজনেবল রাখছি আপনাদের জন্য, অনলি 500, অনলি 500।
হুম 500 টাকা, মাত্র 500 টাকায় অরিজিনাল এক্সপোর্টের ব্যাগি প্যান্ট।
ব্যাগি প্যান্ট যারা খুঁজছেন তারা অবশ্যই সরাসরি আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে তেলের পাম্পের সাথে গ্লোব শপিং সেন্টার। অনলি 500 আপনার ভিউয়ার্সদের জন্য, অনলি 500। সব ব্যাগি অ্যান্ড সাইজগুলো হচ্ছে 28 থেকে 33, 4 পর্যন্ত। হ্যাঁ, ডেনিম ব্যাগিটা দেখছেন ভাইয়া, জোস একদম 6 পকেটের মধ্যে।
অস্থির অস্থির।
যারা রেগুলার কালারের ব্যাগি চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। হ্যাঁ, এগুলো একদম ছোট ছোট সাইজ, হ্যাঁ ব্যাগি ট্রেন্ড, এই কারণে আমরা ব্যাগি নিয়ে আসলাম অনলি 500 করে।
এখন হচ্ছে ট্রেন্ডেই হচ্ছে ব্যাগি,
আর মনে হয় না 500-এ কেউ ব্যাগি দিব, তারপরে এরকম অরিজিনাল প্রোডাক্টগুলো।
অসম্ভব। অরিজিনাল এক্সপোর্টের ব্যাগি
হ্যাঁ, 8 পকেট, 6 পকেট। অ্যান্ড ব্যাগি ট্রাউজারের ক্ষেত্রে আমরা কিছু অফার দিচ্ছি, আমাদের কাছে 3টা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো দিয়ে দিলাম 550 টাকা করে, অনলি 550 টাকা করে, অনলি 550 টাকা করে।
550,
হ্যাঁ, ব্যাগি ট্রাউজারগুলো, এগুলো সাইজ হচ্ছে ML, XL, XXL, 4টা সাইজ দিতে পারবো।
ব্যাগি ট্রাউজার।
অ্যান্ড লাস্ট ভিউয়ার্স, আপনাদের জন্য আমরা কিছু সোয়েটার আনছি ইউএস পোলোর। হ্যাঁ, এগুলো যদি আপনারা, এটা একটা কম্বো দিচ্ছি আমরা মাত্র 4টা 1000 টাকা, 4টা 1000 টাকা, অরিজিনাল ইউএস পোলোর, অরিজিনাল ইউএস পোলোর, 4টা 1000 টাকা, 4টা 1000 টাকা, 4টা এক পিস নিলে 250 টাকা রাখবো।
চারটা 1000 টাকা। অরিজিনাল ইউএস পোলোর সোয়েটার মাত্র চারটা 1000 টাকা। আর এক পিস নিলে?
যান, আপনার ভিউয়ার্সরা জিতক, এবার জিতক, অনলি 4টা 1000 টাকা।
আচ্ছা, আপনি এক দোকানে কিন্তু অনেক কিছু পাচ্ছেন,
অনেক কিছু পাচ্ছেন, আপনারা আসবেন।
ট্রাউজার, ব্যাগি, মোবাইল প্যান্ট, তারপর হচ্ছে সোয়েট শার্ট, টি শার্ট, সব ধরনের প্রোডাক্ট আছে। হ্যাঁ,
এন্ড আমাদের কাছে যারা অ্যাডাল্ট সাইজের ভার্সিটি জ্যাকেট খুঁজতেছেন, অরিজিনাল এক্সপোর্টের অ্যাডাল্ট সাইজের আমাদের কাছে দুইটা অ্যাভেলেবেল আছে কালার, আমরা দেখা দিচ্ছি।
এটা কি অরিজিনাল এক্সপোর্ট?
এগুলো 5 থেকে 14 পর্যন্ত দিতে পারবো আমরা সাইজ, 5 বছর থেকে 14 পর্যন্ত।
আচ্ছা,
প্রাইস রাখছি আমরা মাত্র 500 টাকা করে, মাত্র 500 টাকা করে, একদম অরিজিনাল এক্সপোর্টের।
মাত্র 500 টাকা।
দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা করে। তো আপনারা দুটো স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। অ্যান্ড চাইলে সরাসরি আপনারা আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপ অ্যাড্রেস আপনাদেরকে আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে তেলের পাম্পের সাথে গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলা 26 নম্বর দোকান, ক্লাব 13। অথবা সরাসরি আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে রিসিভ করবো। ধন্যবাদ ভাইয়া।